Bangladesh ও Malaysia র মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কে জোরদারে সমঝোতা স্মারক এবং তিনটি নোট বিনিময় সই হয়েছে। মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের তিন দিনের Malaysia সফরের প্রথম দিনে পুত্রজায়ায় এ চুক্তি স্বাক্ষরিত অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Malaysia র প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে সকাল নয়টা পঁচিশ মিনিটে প্রকাশিত তথ্যে জানানো হয়, তিনটি নোট বিনিময়ের মধ্যে প্রথমটি উচ্চশিক্ষা খাতে সহযোগিতা, দ্বিতীয়টি কূটনৈতিক প্রশিক্ষণ এবং তৃতীয়টি হালাল ইকোসিস্টেম সহযোগিতা নিয়ে স্বাক্ষরিত হয়। পাঁচটি সমঝোতা স্মারকের মধ্যে রয়েছে প্রতিরক্ষা সহযোগিতা, এলএনজি সরবরাহ ও অবকাঠামো উন্নয়ন, কৌশলগত ও আন্তর্জাতিক গবেষণা সহযোগিতা, প্রযুক্তি ও ব্যবসায়িক অংশীদারিত্ব এবং বাণিজ্য ও শিল্প খাতে সহযোগিতা। এর আগে সকাল নয়টায় পুত্রজায়ায় প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছালে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসকে লাল গালিচা সংবর্ধনা ও গার্ড অব অনার প্রদান করা হয়। এরপর প্রধানমন্ত্রী আনোয়ারা ইব্রাহিম তার মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে পরিচয় করিয়ে দেন এবং দুই দেশের শীর্ষ নেতারা দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন। Desk news, Aroni Akter, N A N T V.